পৃষ্ঠা দুশো একাশি। H S model question paper with answer. প্রশ্ন এক, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী। চার four into three is equal to twelve. এক, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? উত্তর, ইউনিট থ্রি প্রথম অধ্যায়ের এক নম্বর প্রশ্নের মান থ্রি মান তিন উত্তর দ্রষ্টব্য। দুই, থিওডোর বেক কে ছিলেন? উত্তর, থিওডোর বেক ছিলেন একজন ব্রিটিশ শিক্ষাবিদ এবং আলিগড় আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব। তিনি আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে স্যার সৈয়দ আহমেদ খান কর্তৃক প্রতিষ্ঠিত মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের, পরবর্তীতে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন এবং আমৃত্যু আঠেরোশো নিরানব্বই আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ এই পদে বহাল থাকেন। বেক কেবল একজন শিক্ষাবিদই ছিলেন না, তিনি স্যার সৈয়দ আহমেদের বেক কেবল একজন শিক্ষাবিদই ছিলেন না, তিনি স্যার সৈয়দ আহমদের রাজনৈতিক চিন্তাধারাকেও গভীরভাবে প্রভাবিত করেছিলেন। তাঁর প্রধান উদ্দেশ্যগুলি ছিল মুসলিমদের মধ্যে পাশ্চাত্য শিক্ষার প্রসার। তিনি মনে করতেন যে আধুনিক ইংরেজি শিক্ষার মাধ্যমেই মুসলিম সমাজের উন্নতি সম্ভব। ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য। বেক মুসলিমদের বোঝানোর চেষ্টা করেন যে ব্রিটিশদের প্রতি অনুগত থেকেই তাদের স্বার্থ রক্ষা করা সম্ভব। কংগ্রেসের বিরোধিতা। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসকে একটি হিন্দু প্রধান সংগঠন বলে মনে করতেন এবং মুসলিমদের কংগ্রেসে যোগদান থেকে বিরত থাকতে উৎসাহিত করতেন। তিনি প্রচার করেন যে কংগ্রেসের আন্দোলন মুসলিমদের জন্য ক্ষতিকর হবে। তাঁর প্রভাবে স্যার সৈয়দ আহমেদ কংগ্রেসের ঘোর বিরোধী হয়ে ওঠেন এবং মুসলিমদের জন্য একটি পৃথক রাজনৈতিক পথ অনুসরণের কথা বলেন। এই কারণে অনেকেই থিওডোর বেককে ভারতে ইঙ্গো মুসলিম মৈত্রীর অন্যতম রূপকার এবং মুসলিমদের মধ্যে বিচ্ছিন্নতাবাদী চিন্তাধারার প্রসারের জন্য দায়ী করেন। তিন, প্রশ্ন, ধর্মনিরপেক্ষতা বলতে কী বোঝো? উত্তর, ধর্মনিরপেক্ষতা একটি আধুনিক রাজনৈতিক ও সামাজিক ধারণা, যার মূল অর্থ হল ধর্মকে রাষ্ট্রীয় কার্যকলাপ এবং সার্বজনীন এবং সর্বজনীন জীবন থেকে পৃথক রাখা। একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কোনো বিশেষ ধর্মকে রাষ্ট্র ধর্ম হিসেবে স্বীকৃতি দেয় না এবং ধর্মের ভিত্তিতে কোনো নাগরিকের প্রতি পক্ষপাতিত্ব বা বৈষম্য করে না।
ধর্মনিরপেক্ষতার প্রধান বৈশিষ্ট্যগুলি হল: রাষ্ট্রের নিরপেক্ষতা। রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মের পৃষ্ঠপোষকতা করবে না বা কোনো ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করবে না। রাষ্ট্রের চোখে সকল ধর্ম সমান। ধর্মীয় স্বাধীনতার অধিকার। প্রত্যেক নাগরিকের নিজের বিশ্বাস অনুযায়ী যে কোনো ধর্ম পালন, প্রচার বা গ্রহণ করার স্বাধীনতা থাকবে। রাষ্ট্র কারো ব্যক্তিগত ধর্মবিশ্বাসে হস্তক্ষেপ করবে না। আইনের শাসন। দেশের আইন কানুন কোনো ধর্মীয় গ্রন্থের ওপর ভিত্তি করে তৈরি হবে না, বরং সমস্ত নাগরিকের জন্য এক এবং সমানভাবে প্রযোজ্য হবে। ধর্ম ও রাজনীতির পৃথকীকরণ। রাষ্ট্রীয় নীতি নির্ধারণ বা প্রশাসনিক কাজে ধর্মকে ব্যবহার করা হবে না। ভারতীয় সংবিধানে ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়েছে। এখানে সর্বধর্ম সমভাব নীতি গ্রহণ করা হয়েছে, অর্থাৎ রাষ্ট্র সকল ধর্মের প্রতি সম্মান অর্থাৎ রাষ্ট্র সকল ধর্মের প্রতি সমান সম্মান প্রদর্শন করবে। প্রশ্ন চার, গণপরিষদের সদস্য কারা ছিলেন? উত্তর, ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুযায়ী ভারতের ভবিষ্যৎ সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠিত হয়। গণপরিষদের মোট সদস্য ছিল তিনশো উননব্বই জন। এর মধ্যে প্রদেশগুলির আইনসভা থেকে নির্বাচিত হন দুশো বিরানব্বই জন। পৃষ্ঠা দুশো বিরাশি। গণপরিষদের সদস্য। সভাপতি। গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সহ সভাপতি হরেন্দ্র কুমার মুখার্জি ও ভি টি কৃষ্ণমাচারী। খসড়া কমিটির সভাপতি। সংবিধানের খসড়া বা ড্রাফট তৈরির জন্য গঠিত সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। অন্যান্য প্রধান সদস্য জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ, কে এম মুন্সি, আল্লাদি কৃষ্ণস্বামী আইয়ার, এন গোপালস্বামী আয়াঙ্গার, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রমুখ। মহিলা সদস্য। গণপরিষদের মহিলা সদস্য মহিলা সদস্য গণপরিষদের মহিলা সদস্য ছিলেন পনেরো জন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রাজকুমারী অমৃত কাউর, সরোজিনী নাইডু, সুচেতা কৃপালনী, দুর্গাবাই দেশমুখ প্রমুখ। এছাড়াও বিভিন্ন প্রদেশ এবং সম্প্রদায়ের প্রতিনিধিরা এই পরিষদের সদস্য হিসেবে ছিলেন, যাঁরা সকলে মিলে প্রায় তিন বছর ধরে আলোচনার মাধ্যমে স্বাধীন ভারতের সংবিধান রচনা করেন।
প্রশ্ন দুই, বিশ্লেষণ ধর্মী প্রশ্নাবলী ফাইভ ইন্টু ফোর টোয়েন্টি। প্রশ্ন এক, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকালে হিন্দু মুসলিম ঐক্য সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টীকা লেখো। উত্তর, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। এই বিদ্রোহের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব হিন্দু মুসলিম ঐক্য। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে উভয় সম্প্রদায়ের মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে ঔপনিবেশিক শক্তির ভিত নড়িয়ে দেয়। মহাবিদ্রোহ হিন্দু মুসলিম ঐক্যের বিভিন্ন দিক। সাধারণ শত্রু। হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায় ব্রিটিশ শাসনকে তাদের সাধারণ শত্রু হিসেবে গণ্য করেছিল। ব্রিটিশদের অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক আধিপত্য এবং ধর্মীয় ও সামাজিক ক্ষেত্রে হস্তক্ষেপ উভয় উভয় সম্প্রদায়কেই সমানভাবে ক্ষিপ্ত করে তুলেছিল। চর্বি মাখানো টোটার ঘটনা, যা বিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল, হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের সিপাহীদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছিল আঘাত হেনেছিল। নেতৃত্বের প্রতি আস্থা। বিদ্রোহীরা কোনো ধর্মীয় বিভেদ না করে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে হিন্দুস্থানের সম্রাট বলে ঘোষণা করে। নানা সাহেব, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তাঁতিয়া তোপির মতো হিন্দু নেতা নেত্রীদের পাশাপাশি মৌলবী আহমদ উল্লাহ, বখত খান, বেগম হজরত মহলের মতো মুসলিম নেতা নেত্রীরাও সমানভাবে জনপ্রিয় ছিলেন এবং উভয় সম্প্রদায়ের মানুষ তাঁদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছিল। ধর্মীয় সহিষ্ণুতা। বিদ্রোহ চলাকালীন ধর্মীয় সম্প্রীতির একাধিক নিদর্শন দেখা যায়। অনেক জায়গায় মুসলিম বিদ্রোহীরা গো হত্যা নিষিদ্ধ করার কথা ঘোষণা করে হিন্দুদের ধর্মীয় অনুভূতিকে সম্মান জানায়। একইভাবে হিন্দুরাও মুসলিমদের ধর্মীয় প্রথা ও বিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল হয়। উভয় সম্প্রদায় একে অপরের উৎসবে অংশগ্রহণ করে এবং একসঙ্গে লড়াইয়ের শপথ নেয়। ঐক্যবদ্ধ ঘোষণা। বিদ্রোহীরা বিভিন্ন ঘোষণাপত্রে বারবার হিন্দু মুসলিম ঐক্যের ওপর জোর দেয়। আজমগড় ঘোষণাপত্রে হিন্দু ও মুসলিম নির্বিশেষে সকল ভারতীয়কে ব্রিটিশদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয় এবং বলা হয় যে ব্রিটিশ শাসন উচ্ছেদ হলে উভয় সম্প্রদায়ের স্বার্থই সুরক্ষিত হবে। এই ঐক্য ব্রিটিশ শাসকদের এতটাই চিন্তিত করে তুলেছিল যে বিদ্রোহ দমনের পর তারা সচেতনভাবে কোট ভাগ করো ও শাসন করো আনকোট ডিভাইড অ্যান্ড রুল নীতি প্রয়োগ করে উভয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা শুরু করে, যার সুদূর প্রসারী প্রভাব ভারতের ইতিহাসে পড়ে। দুই, প্রশ্ন দুই, কোট তাহজিব আল আখলাক আনকোট এর লক্ষ্য কী ছিল? কোট তাহজিব আল আখলাক আনকোট এর লক্ষ্য কী ছিল? উত্তর, তাহজিব আল আখলাক ছিল একটি উর্দু ভাষার পত্রিকা যা আঠেরোশো একাত্তর খ্রিস্টাব্দে সমাজ সংস্কারক স্যার সৈয়দ আহমেদ খান প্রতিষ্ঠা করেন। এই পত্রিকাটি ছিল আলিগড় আন্দোলনের মূল মুখপত্র এবং এর প্রধান লক্ষ্য ছিল ভারতীয় মুসলিম সমাজের আধুনিকীকরণ ও সংস্কার। পত্রিকাটির মূল লক্ষ্যগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। কুসংস্কার দূরীকরণ। মুসলিম সমাজে প্রচলিত বিভিন্ন ধর্মীয় গোঁড়ামি, সামাজিক কুপ্রথা এবং অন্ধবিশ্বাস দূর করে যুক্তিবাদী চিন্তার প্রসার ঘটানোই ছিল এর অন্যতম প্রধান উদ্দেশ্য। স্যার সৈয়দ মনে করতেন পুরনো ধ্যানধারণা আঁকড়ে ধরে থাকলে মুসলিমদের উন্নতি সম্ভব নয়। পাশ্চাত্য শিক্ষার প্রচার। তিনি মুসলিমদের বোঝানোর চেষ্টা করেন যে আধুনিক জ্ঞানবিজ্ঞান ও ইংরেজি শিক্ষা গ্রহণ না করলে তারা অন্যান্য সম্প্রদায়ের তুলনায় পিছিয়ে পড়বে। এই পত্রিকার মাধ্যমে তিনি পাশ্চাত্য শিক্ষার উপযোগিতা তুলে ধরেন এবং প্রমাণ করতে চান যে আধুনিক শিক্ষা ইসলামের বিরোধী নয়। ইসলামের যুক্তিবাদী ব্যাখ্যা। তাহজিব আল আখলাকের মাধ্যমে স্যার সৈয়দ কোরআন ও ইসলামের যুক্তিসম্মত এবং আধুনিক ব্যাখ্যা উপস্থাপনা করেন। তিনি দেখাতে চেয়েছিলেন যে ইসলাম একটি প্রগতিশীল ধর্ম এবং আধুনিক জ্ঞানবিজ্ঞানের সাথে এর কোনো বিরোধ নেই। সামাজিক সংস্কার। পর্দা প্রথা, বহুবিবাহের মতো প্রথার সমালোচনা করে তিনি মুসলিম সমাজে নারী শিক্ষার প্রসারের কথা বলেন। তিনি মুসলিমদের জীবনযাত্রায় আধুনিকতা ও মার্জিত রুচিবোধ আনার পক্ষে সওয়াল করেন। ব্রিটিশদের সঙ্গে সুসম্পর্ক। এই পত্রিকার মাধ্যমে তিনি মুসলিমদের বোঝাতে চেয়েছিলেন যে ব্রিটিশদের বিরোধিতা না করে তাদের সঙ্গে সহযোগিতার সম্পর্ক স্থাপন করলে মুসলিম সমাজের রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নতি সম্ভব। প্রশ্ন তিন, সত্যাগ্রহ কি? উত্তর, ইউনিট ফোর তৃতীয় অধ্যায়ের তিন নম্বর প্রশ্নের মান চার, উত্তর দ্রষ্টব্য। চার, ভারতীয় সংবিধানে বর্ণিত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বলতে কি বোঝো?
উত্তর, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা হলো এমন এক ধরনের শাসন ব্যবস্থা যেখানে সংবিধানের মাধ্যমে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলির মধ্যে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়। কাঠামোগত দিক থেকে ভারত একটি যুক্তরাষ্ট্র হলেও সংবিধানের কোথাও ভারতকে যুক্তরাষ্ট্র বলা হয়নি। বলা হয়েছে রাজ্যসমূহের ইউনিয়ন, ইউনিয়ন অফ স্টেটস। তবে যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্যগুলির অস্তিত্ব ভারতীয় শাসন ব্যবস্থায় দেখা যায়, যেমন দ্বৈত সরকার। যুক্তরাষ্ট্রের অপরিহার্য বৈশিষ্ট্য অনুযায়ী ভারতীয় শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় ও আঞ্চলিক সরকারগুলির সহাবস্থান লক্ষ্য করা যায়। পৃষ্ঠা দুশো তিরাশি। বর্তমানে আঠাশটি অঙ্গরাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে ভারতীয় যুক্তরাষ্ট্র গঠিত। লিখিত ও দুষ্পরিবর্তনীয় সংবিধান। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার চাহিদা অনুযায়ী ভারতে একটি লিখিত এবং আংশিক দুষ্পরিবর্তনীয় সংবিধান রয়েছে। ক্ষমতা বন্টন। সংবিধানের সপ্তম তফসিলে তিনটি তালিকার কেন্দ্রীয়, রাজ্য ও যুগ্ম মাধ্যমে কেন্দ্রীয় ও আঞ্চলিক সরকারগুলির মধ্যে সুনির্দিষ্টভাবে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছে। সংবিধানের প্রাধান্য। সংবিধানকে দেশের সর্বোচ্চ মৌলিক আইনের মর্যাদা দিয়ে ভারতীয় শাসন ব্যবস্থায় সংবিধানের প্রাধান্য স্বীকৃত হয়েছে। সর্বস্তরের শাসন কর্তৃপক্ষকে সংবিধান মান্য করেই দায় দায়িত্ব সম্পাদন করতে হয়। যুক্তরাষ্ট্রীয় আদালত। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার রীতি অনুযায়ী ভারতীয় সুপ্রিম কোর্ট যুক্তরাষ্ট্রীয় আদালতের দায়িত্ব পালন করে। সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকর্তা ও রক্ষাকর্তা এবং কেন্দ্র রাজ্য বিরোধের নিষ্পত্তিকারী প্রতিষ্ঠান হিসেবে সুপ্রিম কোর্ট ভারতীয় শাসন ব্যবস্থায় এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার মতোই ভারতের কেন্দ্রীয় আইনসভা পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট, যার উচ্চকক্ষে রাজ্যসভা রাজ্যগুলির প্রতিনিধিত্বের ব্যবস্থা স্বীকৃত হয়েছে। স্বতন্ত্র রাজস্ব ব্যবস্থা। সংবিধানে কেন্দ্র রাজ্য স্বতন্ত্র রাজস্ব ব্যবস্থা উল্লিখিত হয়েছে। ফলে কেন্দ্র বা রাজ্য কোনো সরকারকে আর্থিক কারণে অন্য সরকারের ওপর পুরোপুরি নির্ভর করতে হয় না। তবে ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা পুরোপুরি আদর্শ যুক্তরাষ্ট্রের মতো নয়। এখানে কেন্দ্রীয় সরকারের হাতে বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, যেমন জরুরি অবস্থা জারির ক্ষমতা, রাজ্যপাল নিয়োগ ইত্যাদি। তাই অধ্যাপক কেসি হোয়ার হয় ওকার অন্তস্তয় আকার র বয়শূন্য র হোয়ার ভারতকে একটি আধা যুক্তরাষ্ট্র কোয়াসি ফেডারেল বলে অভিহিত করেন। প্রশ্ন পাঁচ, ভারতীয় সংবিধানের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, ইউনিট ফাইভ প্রথম অধ্যায়ের সাত নম্বর প্রশ্নের মান চার, উত্তর দ্রষ্টব্য। তিন, রচনাধর্মী প্রশ্নাবলী এইট ইন্টু ওয়ান। এক, প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে গান্ধী সুভাষ অধ্যায়ে S hyphen T hyphen S তত্ত্ব কি? অথবা ভারতীয় রাজনীতিতে গান্ধীজি বা সুভাষচন্দ্রের ব্যক্তিত্বের প্রভাবের বিষয় লেখো। উত্তর। তিন, সূচনা। সূচনা। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বিশেষ করে গান্ধীজি এবং সুভাষচন্দ্র বসুর কার্যকলাপে এসটিএস তত্ত্বটি একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হিসেবে ব্যবহৃত হয়। এসটিএস এর পূর্ণ রূপ হল স্ট্রাগল ট্রুস স্ট্রাগল, অর্থাৎ সংগ্রাম, সমঝোতা, সংগ্রাম। এই তত্ত্বটি মূলত সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয়তাবাদী সংগ্রামের একটি কৌশলকে বোঝায়, যেখানে একটানা সংগ্রামের পরিবর্তে পর্যায়ক্রমে তীব্র আন্দোলন এবং সাময়িক বিরতির মাধ্যমে চূড়ান্ত লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া হয়। তত্ত্বের মূল ধারণা। এই তত্ত্বের প্রবক্তারা মনে করেন যে একটি গণ আন্দোলন অনির্দিষ্টকালের জন্য তার তীব্রতা ও গতি বজায় রাখতে পারে না। জনগণের শক্তি ও ত্যাগের একটা সীমা থাকে, তাই একটি পর্যায়ে তীব্র সংগ্রামের পর সাময়িকভাবে বিরতি বা যুদ্ধবিরতির প্রয়োজন হয়। এই বিরতির সময় আন্দোলনকারীরা নিজেদের শক্তি সঞ্চয় করে, সংগঠনকে গুছিয়ে নেয় এবং পরবর্তী পর্যায়ের বৃহত্তর সংগ্রামের জন্য প্রস্তুতি নেয়। এরপর আবার নতুন উদ্যমে সংগ্রাম শুরু হয়। গান্ধীজি এবং এসটিএস কৌশল। মহাত্মা গান্ধীর নেতৃত্বে পরিচালিত ভারতের জাতীয় কংগ্রেসের আন্দোলনগুলিতে এই এসটিএস কৌশলের সুস্পষ্ট প্রয়োগ লক্ষ্য করা যায়। প্রথম সংগ্রাম উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের অসহযোগ আন্দোলন ছিল প্রথম পর্যায়। এই আন্দোলনে দেশব্যাপী ব্যাপক গণ অংশগ্রহণ দেখা যায়, কিন্তু চৌরি চৌরার হিংসাত্মক ঘটনার পর গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করে নেন। এটি ছিল সংগ্রামের পর একটি বিরতির সূচনা। যুদ্ধবিরতি উনিশশো বাইশ থেকে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে যুদ্ধবিরতির পর্ব বলা যেতে পারে। এই সময় কংগ্রেস সরাসরি কোনো বড় আন্দোলনে না গিয়ে গঠনমূলক কাজে, যেমন চরকা, খাদি প্রচার, অস্পৃশ্যতা দূরীকরণ এবং আইনসভার ভেতরে স্বরাজ্য দলের মাধ্যমে সংগ্রামে লিপ্ত থাকে। এই পর্বটি ছিল পরবর্তী সংগ্রামের প্রস্তুতির সময়।
দ্বিতীয় সংগ্রাম। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আইন অমান্য আন্দোলন এবং ডান্ডি অভিযানের মাধ্যমে সংগ্রামের দ্বিতীয় পর্যায় শুরু হয়। এই আন্দোলনটিও ব্যাপক আকার ধারণ করে, কিন্তু উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে গান্ধী আরউইন চুক্তির মাধ্যমে এতেও একটি সাময়িক বিরতি আসে এবং গান্ধীজি গোলটেবিল বৈঠকে যোগ দেন। পরে আবার আন্দোলন শুরু হলেও উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে তা স্তিমিত হয়ে পড়ে। পুনরায় যুদ্ধবিরতি ও চূড়ান্ত সংগ্রাম। এরপর আবার একটি বিরতির পর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের মাধ্যমে চূড়ান্ত সংগ্রামের ডাক দেওয়া হয়। গান্ধীজি বিশ্বাস করতেন যে অহিংস গণ আন্দোলনের জন্য জনগণের নৈতিক প্রস্তুতি এবং শৃঙ্খলা প্রয়োজন। তাই সংগ্রামের পর বিরতি দিয়ে তিনি জনগণকে গঠনমূলক কাজের মাধ্যমে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতেন। সুভাষচন্দ্র বসু এবং এসটিএস বিতর্ক। সুভাষচন্দ্র বসু এই এসটিএস নীতির তীব্র বিরোধী ছিলেন। তিনি মনে করতেন ব্রিটিশদের সঙ্গে কোনো ধরনের আপোষ বা সমঝোতার অর্থ হল সংগ্রামের তীব্রতাকে নষ্ট করে দেওয়া এবং শত্রুকে পুনরায় শক্তি সঞ্চয়ের সুযোগ দেওয়া। আপোষহীন সংগ্রামের নীতি। সুভাষচন্দ্র ছিলেন আপোষহীন সংগ্রামের পক্ষে। তিনি মনে করতেন স্বাধীনতার জন্য একটানা এবং সর্বাত্মক সংগ্রাম চালিয়ে যাওয়া উচিত। গান্ধী আরউইন চুক্তি বা গোলটেবিল বৈঠকে যোগদানের মতো পদক্ষেপকে তিনি ব্রিটিশদের সঙ্গে অপ্রয়োজনীয় আপোষ বলে মনে করতেন। ত্রিপুরী কংগ্রেস। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের ত্রিপুরী কংগ্রেসে সভাপতি পদে সুভাষচন্দ্রের জয় এবং গান্ধীজির মনোনীত প্রার্থী পট্টাভি সীতারামাইয়ার পরাজয় এই দুই নেতার মতাদর্শগত সংঘাতকে স্পষ্ট করে তোলে। সুভাষচন্দ্র চেয়েছিলেন ব্রিটিশ সরকারকে চরমপত্র দিয়ে অবিলম্বে পূর্ণ স্বাধীনতার জন্য চূড়ান্ত সংগ্রাম শুরু করতে, কিন্তু গান্ধীজি ও কংগ্রেসের দক্ষিণপন্থী নেতারা মনে করেছিলেন যে দেশ দেশ তখনও বৃহত্তর সংগ্রামের জন্য প্রস্তুত নয়। পৃষ্ঠা দুশো চুরাশি। পরবর্তীকালে সুভাষচন্দ্র কংগ্রেস ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক গঠন করেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সুযোগ নিয়ে জার্মানি ও জাপানের সাহায্যে আজাদ হিন্দ ফৌজ গঠন করে সশস্ত্র সংগ্রামের পথে অগ্রসর হন। তার কৌশল ছিল একটানা আঘাতের মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্যকে ভারত থেকে উচ্ছেদ করা, যা এসটিএস তত্ত্বের সম্পূর্ণ বিপরীত। উপসংহার। এসটিএস তত্ত্বটি ছিল মূলত গান্ধীবাদী আন্দোলনের একটি কৌশল, যা পর্যায়ক্রমিক আন্দোলন ও প্রস্তুতির ওপর বিশ্বাসী ছিল। অন্যদিকে সুভাষচন্দ্র বসু এই আপোষকামী নীতির বিরোধী ছিলেন এবং একটানা আপোষহীন সংগ্রামের মাধ্যমে পূর্ণ স্বরাজ অর্জনে বিশ্বাসী ছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এই দুই ভিন্ন ধারার কৌশল ও নেতৃত্ব দেশের মুক্তিকে ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অথবা সূচনা।
ভারতীয় রাজনীতি এবং স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মহাত্মা গান্ধী এবং সুভাষচন্দ্র বসু ছিলেন দুই দিকপাল ব্যক্তিত্ব। তাঁদের পথ ও মত ভিন্ন হলেও উভয়েরই লক্ষ্য ছিল ভারতের মুক্তি। উভয়ের ব্যক্তিত্বই ভারতীয় রাজনীতিতে গভীর ও দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। ভারতীয় রাজনীতিতে মহাত্মা গান্ধীর ব্যক্তিত্বের প্রভাব। জাতির জনক মহাত্মা গান্ধী তাঁর অহিংসা ও সত্যাগ্রহের আদর্শ দিয়ে ভারতের রাজনীতি ও সমাজে আমূল পরিবর্তন এনেছিলেন। গণ আন্দোলনের সূচনা। গান্ধীজি প্রথম ব্যক্তি যিনি স্বাধীনতা সংগ্রামকে মুষ্টিমেয় শিক্ষিত মধ্যবিত্তের গণ্ডি থেকে বের করে এনে সাধারণ কৃষক, শ্রমিক এবং নারীর মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। তাঁর ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ সাধারণ মানুষ অসহযোগ, আইন অমান্য এবং ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়েছিল। তিনিই রাজনীতিকে গণমুখী করে তোলেন। অহিংসা ও সত্যাগ্রহের প্রয়োগ। রাজনীতির ক্ষেত্রে সত্য, অহিংসা এবং সত্যাগ্রহের মতো নৈতিক অস্ত্রের প্রয়োগ ছিল তাঁর সবচেয়ে বড় অবদান। তিনি প্রমাণ করেছিলেন যে সশস্ত্র শক্তির বিরুদ্ধেও নৈতিক ও আত্মিক শক্তি দিয়ে জয়লাভ করা সম্ভব। তার এই অহিংসার নীতি বিশ্বজুড়ে মার্টিন লুথার কিং জুনিয়র এবং নেলসন ম্যান্ডেলার মতো নেতাদের অনুপ্রাণিত করেছে। গ্রামকেন্দ্রিক অর্থনীতির ধারণা। গান্ধীজি পাশ্চাত্য শিল্পায়নের পরিবর্তে গ্রামীণ স্বনির্ভরতা বা গ্রাম স্বরাজের ওপর জোর দিয়েছিলেন। চরকা ও খাদি ছিল তাঁর অর্থনৈতিক আত্মনির্ভরতার প্রতীক। তিনি কুটির শিল্পের পুনরুজ্জীবনের মাধ্যমে গ্রামের অর্থনীতিকে শক্তিশালী করতে চেয়েছিলেন। সর্বোদয় ও সামাজিক সংস্কার। তিনি কেবল রাজনৈতিক স্বাধীনতার কথা বলেননি, এক শোষণহীন ন্যায়ভিত্তিক সমাজ বা সর্বোদয় প্রতিষ্ঠার স্বপ্ন স্বপ্ন দেখতেন। অস্পৃশ্যতা দূরীকরণের জন্য তিনি হরিজন আন্দোলন শুরু করেন এবং হিন্দু মুসলিম ঐক্যের ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করেন। তার কাছে স্বরাজের অর্থ ছিল দেশের দরিদ্রতম মানুষদের মুক্তি। নৈতিকতার প্রতিষ্ঠা। গান্ধীজি রাজনীতিতে নৈতিকতা ও আধ্যাত্মিকতার প্রবেশ ঘটান। তিনি বিশ্বাস করতেন যে লক্ষ্য যেমন মহৎ হওয়া উচিত, সেই লক্ষ্যে পৌঁছানোর পথও পবিত্র হতে হবে। গান্ধীজির প্রভাব এতটাই গভীর ছিল যে তাঁকে কেন্দ্র করেই প্রায় তিন প্রায় তিন দশক ধরে ভারতের জাতীয়তাবাদী রাজনীতি আবর্তিত হয়েছে। অথবা সূচনা। নেতাজি সুভাষচন্দ্র বসু তাঁর আপোষহীন সংগ্রামী মনোভাব, দূরদৃষ্টি এবং তীব্র জাতীয়তাবোধ দিয়ে যুব সমাজকে অনুপ্রাণিত করেছিলেন। ভারতীয় রাজনীতিতে সুভাষচন্দ্র বসুর ব্যক্তিত্বের প্রভাব। ভারতীয় রাজনীতিতে সুভাষচন্দ্র বসুর ব্যক্তিত্বের প্রভাব। আপোষহীন ও পূর্ণ স্বাধীনতার আদর্শ। সুভাষচন্দ্র ছিলেন পূর্ণ স্বাধীনতার একনিষ্ঠ সমর্থক। তিনি ব্রিটিশদের সঙ্গে কোনো ধরনের আপোষ বা ক্ষমতা হস্তান্তরের ধীর প্রক্রিয়ায় বিশ্বাসী ছিলেন না। তাঁর আপোষহীন মনোভাব এবং নির্ভীক ব্যক্তিত্ব কংগ্রেসের বামপন্থী এবং যুব সম্প্রদায়কে ব্যাপকভাবে আকৃষ্ট করেছিল। আন্তর্জাতিক প্রেক্ষাপটে মুক্তি সংগ্রাম। সুভাষচন্দ্রই প্রথম ভারতীয় নেতা যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামকে সফলভাবে আন্তর্জাতিক মঞ্চে নিয়ে গিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে শুধু অভ্যন্তরীণ সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জন কঠিন, এর জন্য বৈদেশিক শক্তির সাহায্য প্রয়োজন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাঁর অক্ষ তাঁর অক্ষশক্তির সাহায্য নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার পরিকল্পনা ছিল এক দুঃসাহসিক পদক্ষেপ। আজাদ হিন্দ ফৌজ গঠন। সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আইএনএ পুনর্গঠন এবং আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা তাঁর জীবনের সর্বশ্রেষ্ঠ কীর্তি। দিল্লি চলো এবং তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তাঁর এই আহ্বান দেশের মানুষের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করে। যদিও সামরিকভাবে আজাদ হিন্দ ফৌজ সফল হয়নি, কিন্তু তাঁদের বীরত্ব ও আত্মত্যাগ ব্রিটিশ শাসনের ভিতকে নাড়িয়ে দিয়েছিল। ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক ভাবনা। সুভাষচন্দ্র ছিলেন এক ধর্মনিরপেক্ষ নেতা। তাঁর আজাদ হিন্দ ফৌজে হিন্দু, মুসলিম, শিখ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল। তিনি এক সমাজতান্ত্রিক ধাঁচের রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখতেন, যেখানে অর্থনৈতিক ও সামাজিক সমতা প্রতিষ্ঠিত হবে। অনুপ্রেরণার উৎস। নেতাজির অন্তর্ধান রহস্যময় হলেও তাঁর আপোষহীন সংগ্রাম, সাহস এবং দেশের জন্য চরম আত্মত্যাগের আদর্শ আজও ভারতের যুব সমাজকে অনুপ্রাণিত করে। তিনি প্রমাণ করেছিলেন যে প্রয়োজনে সশস্ত্র সংগ্রামের পথ ধরতেও ভারতীয়রা প্রস্তুত। উপসংহার। পরিশেষে বলা যায় যে গান্ধীজি এবং সুভাষচন্দ্র ছিলেন ভারতীয় রাজনীতির দুটি ভিন্ন অথচ শক্তিশালী ধারা। গান্ধীজি যেখানে অহিংসা, ধৈর্য এবং নৈতিকতার মাধ্যমে দেশের আত্মাকে জাগ্রত করেছিলেন, সেখানে সুভাষচন্দ্র তাঁর বিপ্লবী উদ্দীপনা, সাহস এবং সামরিক কৌশলের মাধ্যমে দেশের মুক্তির জন্য এক বিকল্প পথের সন্ধান দিয়েছিলেন। ভারতীয় রাজনীতিতে উভয়ের অবদানই চিরস্মরণীয় এবং তাঁদের ব্যক্তিত্বের প্রভাব আজও অমলিন। ইতিহাস বইটি পাঠ করা এখানেই শেষ হলো।